ভারতীয় ইন্স্যুরেন্স জগৎকে যারা নিয়ন্ত্রণ করে সেই প্রতিষ্ঠান হলো IRDA. IRDA ইন্স্যুরেন্স জগতের বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ করে। IRDA ইন্স্যুরেন্স জগতের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি গ্রহণ করে থাকে এবং ইন্স্যুরেন্স জগতের সঙ্গে যে সমস্ত কোম্পানি জড়িত তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে থাকে। তো আজকে প্রতিবেদনে যে সমস্ত তথ্য উপস্থাপন করব সেই সমস্ত বিষয়ে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি কোনো ধরনের তথ্য প্রকাশ করেনি, কারণ ইন্স্যুরেন্স জগতে যে বিশাল গোপনীয়তা রয়েছে সেই গোপনীয়তা ফাঁস করতে চায় না কোনো ইন্স্যুরেন্স কোম্পানি, ইভেন এলআইসিও নয়। ভারতীয় ইন্স্যুরেন্স জগতে যে বিশাল পরিমাণে ফ্রড নীতি চলছে সেই বিষয়ে অতি সম্প্রতি IRDA রিপোর্টে প্রকাশিত হয়েছে। কিভাবে ভারতীয় জনগণকে বিভিন্ন কোম্পানি প্রতিনিয়তই ঠকিয়ে যাচ্ছে সেই তথ্য ইতিমধ্যে প্রকাশ করেছে IRDA. আসুন তাহলে আমরা জেনে নিই ভারতবর্ষের বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিগুলি তাদের ভুল নীতির মাধ্যমে, তাদের হঠকারী নীতির মাধ্যমে কিভাবে ভারতীয় জনগণকে ঠকিয়ে যাচ্ছে এবং এর বিরুদ্ধে IRDA কি ধরনের অ্যাকশন গ্রহণ করছে, কারা কারা এই ঠকবাজিতে যুক্ত, কারা IRDA rules অগ্রাহ্য করেছে, IRDA এর নিয়ম অগ্রাহ্য করে কারা উপভোক্তাদের ঠকিয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলি কে তাদের পরিচয় আজ প্রকাশ করব। আসুন তাহলে আমরা জেনে নিই সেই সমস্ত প্রতিষ্ঠানকে যাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিয়েছে IRDA। দুই হাজার পঁচিশ অর্থ বছরে IRDA যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে চোদ্দটি কোম্পানি কিভাবে ভারতীয় জনগণকে ব্যাপকভাবে ইন্স্যুরেন্স ক্ষেত্রে ঠকিয়েছে এবং তাদের বিরুদ্ধে কি ধরনের জরিমানা করেছে, কি ধরনের অ্যাকশন নিয়েছে, সেই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনে প্রথমেই রয়্যাল সুন্দরমের কথা বলবো আমরা। ইন্স্যুরেন্স অ্যাক্ট নাইনটিন থার্টি এইটের নিয়ম অগ্রাহ্য করে উপভোক্তাদের ঠকিয়েছে, যার ফলে এই ইন্স্যুরেন্স কোম্পানি রয়্যাল সুন্দরমের বিরুদ্ধে IRDA কঠোর পদক্ষেপ নিয়েছে এবং তাদের বিরুদ্ধে জরিমানা ধার্য করেছে এক কোটি টাকা। দ্বিতীয় যে কোম্পানি যার বিরুদ্ধে IRDA ব্যাপকভাবে সমালোচনা করেছে এবং অ্যাকশন গ্রহণ করেছে তা হলো ইউআইবি ইন্ডিয়া। এই কোম্পানির বিরুদ্ধে প্রায় দুই কোটি টাকা জরিমানা করেছে IRDA। তৃতীয় যে কোম্পানি তা হলো অত্যন্ত পরিচিত ফ্লিপকার্ট। এই ফ্লিপকার্টের বিরুদ্ধেও ব্যাপক জরিমানা ধার্য করেছে IRDA। তাদের নিয়ম নীতির ক্ষেত্রে ব্যাপক গলদ ধরা পড়েছে, তার জন্য ফ্লিপকার্টকেও জরিমানা করেছে। চতুর্থ যে কোম্পানি তা হলো Heritage Health T P A Private Limited. তাদের বিরুদ্ধেও কিছু কিছু অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ মূলে তাদের আর্থিক জরিমানা না করা হলেও তাদের সতর্ক করা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে। পঞ্চম যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে, যে কোম্পানির বিরুদ্ধে জরিমানা ধার্য করেছে IRDA তা হলো অ্যাকাউন্ট জেনারেল ইন্স্যুরেন্স।
তাদের বিরুদ্ধে এক কোটি টাকার জরিমানা ধার্য করেছে IRDA। ষষ্ঠ যে কোম্পানি যার বিরুদ্ধে IRDA জরিমানা ধার্য করেছে বিভিন্ন ধরনের অর্থনৈতিক গলদের কারণে, তা হলো এডেলউইস। এডেলউইসের বিরুদ্ধে এক কোটি টাকার জরিমানা ধার্য করেছে। সাত নম্বরে রয়েছে অত্যন্ত জনপ্রিয় একটি ইন্স্যুরেন্স কোম্পানি, তা হলো পলিসি বাজার ডট কম। এই পলিসি বাজারের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উঠেছে। এই পলিসি বাজারের বিরুদ্ধে সর্বাধিক জরিমানা ধার্য করেছে IRDA। সেখানে পাঁচ কোটি টাকার জরিমানা ধার্য করা হয়েছে। পলিসি বাজারের পলিসি নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ IRDA, তার জন্য ধাপে ধাপে বিভিন্ন প্রক্রিয়ায় পাঁচ কোটি টাকা জরিমানা করেছে IRDA। অষ্টম যে কোম্পানি তা হলো Shriram life insurance. Shriram life ইন্স্যুরেন্সের বিরুদ্ধে এক কোটি টাকার জরিমানা করা হয়েছে। এই প্রতিষ্ঠানও ব্যাপক হেরাফেরি প্রমাণিত হয়েছে। নয় নম্বরে রয়েছে Reliance Nippon company. Reliance Nippon কোম্পানির বিরুদ্ধে যথেষ্ট ক্ষুব্ধ IRDA, তবে তাদের বিরুদ্ধে কোনো ধরনের আর্থিক জরিমানা না করা হলেও ওয়ার্নিং প্রদান করা হয়েছে, ভবিষ্যতের জন্য সতর্ক করা হয়েছে। ব্যাংকিং সেক্টর যথেষ্ট শক্তিশালী সেই এইচডিএফসির বিরুদ্ধেও ইন্স্যুরেন্সের জগতে ব্যাপক অভিযোগ আছে, তার জন্য এইচডিএফসির বিরুদ্ধেও কঠোর অ্যাকশন নিতে দ্বিধা করেনি IRDA। IRDA এইচডিএফসির বিরুদ্ধেও পঞ্চাশ লাখ টাকা জরিমানা ধার্য করেছে গাফিলতির অভিযোগে বিভিন্ন ধরনের প্রশাসনিক ত্রুটির কারণে। লিবার্টি জেনারেল ইন্স্যুরেন্সের বিরুদ্ধেও IRDA ব্যাপক গাফিলতি খুঁজে পেয়েছে এবং তাদের বিরুদ্ধেও আর্থিক জরিমানা ধার্য করেছে। ইউনিভার্সাল সম্পো জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধে অভিযোগের ব্যাপকতা না থাকলেও তাদের বিরুদ্ধে জরিমানা ধার্য করছে পঞ্চাশ লক্ষ টাকা। পরবর্তী যে কোম্পানি যার বিরুদ্ধে IRDA যথেষ্ট ক্ষুব্ধ তা হলো রিলায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স। এই রিলায়েন্স জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও ব্যাপক ত্রুটি রয়েছে, ব্যাপক গাফিলতি রয়েছে এবং IRDA rules অগ্রাহ্য করার প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। IRDA এই রিলায়েন্স জেনারেল ইন্স্যুরেন্সকে এক কোটি টাকা জরিমানা ধার্য করেছে। হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে জনপ্রিয় কোম্পানি কেয়ার হেলথ। এই কেয়ার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধেও অভিযোগ রয়েছে এবং এই অভিযোগ প্রমাণিত হয়েছে এবং IRDA এর যে নিয়ম সেই নিয়ম উল্লঙ্ঘন করেছে কেয়ার হেলথ। কেয়ার হেলথের বিরুদ্ধে IRDA এক কোটি টাকা জরিমানা ধার্য করেছে। IRDA nineteen thirty এইটের রুল অগ্রাহ্য করে বিভিন্নভাবে কাস্টমারদের ঠকিয়ে আসছে, ইন্স্যুরেন্স নিয়ম নীতি উল্লঙ্ঘন করে মানুষকে বোকা বানাচ্ছে, এর বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিয়েছে IRDA। IRDA এর এই কঠোর সিদ্ধান্ত কি আপনি সমর্থন করছেন? IRDA এর এই কঠোর সিদ্ধান্তে আপনি কতখানি খুশি? অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে।